চাচা।
শব্দ করতে মানা করে।
এর ভিতর ঢোকান।
এখান থেকে।
দেন। এই দিলেন না, দেওয়ার পরে এটাই দেখেন, ওই ভিডিও করার থেকে শেখো না হাতে, এই যে ওটা দেখেন ফুটো হয়ে গেছে, বুঝছেন?
জি। জি।
এবার এটা মুখে সুন্দর করে ধরবেন, যেভাবে ওটা ধরা শিখলাম না, ধরবেন এমন পুরো ভিতরে ঢুকিয়ে ফাঁকা করার দরকার নেই, অল্প করে উপরে, ঠিক আছে?
জি।
অল্প করে উপরে ধরবেন, ধরে প্রথমে নিঃশ্বাসটা ছাড়বেন। নিঃশ্বাস ছেড়ে দিলে আপনাদের নিঃশ্বাস না টানেন, হ্যাঁ, তাহলে কিন্তু কোনোভাবে আপনাদের ভিতরে হাওয়া, অক্সিজেন যেটা বলেন কোনোটাই ঢুকবে না। আপনাকে ছেড়ে দেওয়ার পরে একটু ধরে রাখতে হবে।
জি। হ্যাঁ।
ধরে রেখে যখন জোরে এরকম টান মারতে হবে, নিঃশ্বাস ছেড়ে দেওয়ার পর টান দিতে হবে। নিঃশ্বাস ভিতরে রেখে যদি টান দেন তাহলে ভিতরে কিছু যাবে না, এরকম করে।
হুম।
এবার দিয়ে 10 সেকেন্ড মতো ধরে রাখতে হবে।
আচ্ছা।
বোঝা গেছে কীভাবে? এই চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে একবারে পুরোটা নিয়ে নেওয়ার।
এবার কোন জায়গায়?
ধরেন যে কোনোভাবে ধরলে হবে, আপনি ধরেন আগে, হ্যাঁ নেন।
নিঃশ্বাসটা ছাড়লো না।
এই পাশে ফাঁকা থাকছে না, ফাঁকা রাখা যাবে না, একটু বাইরে করে ধরেন। নিঃশ্বাস আগে ছাড়েন, ছাড়ি দেন, ছেড়ে এবার জোরে করে টান দেন। ওরকম না, ছেড়ে দিতে হবে।
মুখ ফাঁক করা যাবে না।
ধরেন, পারবেন, পারবেন, চেষ্টা করেন, ধরেন আগে নিঃশ্বাস ছাড়েন, ছেড়েছেন, ছেড়ে জোরে করে টান দেন।
এই যে ছেড়ে জোরে টানতে
হ্যাঁ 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 হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন, ছাড়বেন না, এটা না, নিঃশ্বাস ছাড়বেন না। এভাবে 10 পর্যন্ত গুনতে হবে, গুনে তারপর ছাড়তে হবে। ছাড়েন এবার, আবার ধরেন, মুখে ধরেন, নিঃশ্বাসটা ছেড়ে দেন, ধরেন, মুখে ধরেন, মুখে ধরে নাক দিয়ে নিঃশ্বাসটা ছাড়েন, এই ফাঁকা থেকে, হ্যাঁ ফাঁকা পূরণ করেন, নিঃশ্বাস ছাড়েন, এবার জোরে টান দেন।
নাক দিয়ে।
ব্যাস, হ্যাঁ, এভাবে 10 সেকেন্ড থাকতে হবে। এই প্র্যাকটিস করে চেষ্টা করতে হবে ক্যাপসুলটা এক টানে নিয়ে নিতে, শেষ করতে, ঠিক আছে?
জ্বর হয়েছে আবার।
জ্বর ঠিক আছে,
250।
এর ভিতরে আর মনে হয় নেই, তাও আর একবার টান দিয়ে আর একবার প্র্যাকটিস করেন।
থাকলে ওই হাওয়াটা ইজি হয়।
এই তো গুড, আগের থেকে ভালো আছে, বুঝতে পারলে ব্যাপারটা ভালো হবে। এটা তো ঠিকঠাক মতো নিতে পারেন, তাহলে আপনার শ্বাসকষ্টটা কমে যাবে।
মাথার মধ্যে এলোমেলো হয়ে।
এটা দেখার জন্য ডাকা, বোঝা গেছে কীভাবে?
এখান থেকে।